এটা আমার যতবারই মনে পড়ছে অথবা আপনারা মনে করিয়ে দিচ্ছেন, আমার যখনই ফিল হচ্ছে ভাই আমার পাশে, তখনই মনে হচ্ছে
না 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 না, একদমই তাই না, একদমই তাই না।
তখন আমি কি বলবো। হ্যাঁ,
তো পরীর কাছে আরেকটা প্রশ্ন রাখবো।
আমার সাথে কি হচ্ছে, আমি লিফটে উঠতে উঠতে আপনারা দেখছিলেন যে হাসাহাসি করছিলাম আমরা, খুবই মানে মজা করতে করতেই আফসোসের একটা কথা বলছিলাম যে একটা মানে যুগ পার হয়ে যাচ্ছে একদম, মানে হয় না লাইনটাই বলি, বললাম যে ভাইয়া বুড়ো বয়সে এসে আমাদের কাজ হচ্ছে। তো ভাইয়া আমার দিকে তাকালে না, আমার জন্য বলছি এটা, আমি আমাকে বললাম
মানে ও বলছে যে ওর বুড়া বয়সে নাকি আমরা একসাথে। আমি বললাম না না, আমি বুড়া।
না না, আসলে মানে হয় না যে ওই টিনেজ বয়সটাতে আসলে আমরা সবাই পার করে আসছি, এখনো আমি জানি না মনের মধ্যে টিনেজ থাকলে কি হবে, আসলে আমরা তো বয়সের মধ্যে দিয়ে যাচ্ছি, যেতে হচ্ছে, যাব।
হুম হুম হুম।
তো আমি জানি না, হয়তো এভাবেই লেখা ছিল আমাদের, এভাবে কাজ হবে, কিন্তু আমি চাই এই কাজটা অনেক মানে অনেক ভালো হোক, অনেক বেস্ট হোক, সবাই অনেক পছন্দ করে।
পরীর কাছে আরেকটা প্রশ্ন রাখবো। আপনি বলছিলেন যে এই চরিত্রটা করার জন্য এতদিন অপেক্ষায় ছিলেন, অবশেষে পেলেন চঞ্চল ভাইয়ের সাথে, নিজেকে কিভাবে তৈরি করছেন?
এই যে বললাম পুরো টিমের সাথে আজকে যেভাবে আমি যুক্ত হচ্ছি, আজকে থেকে যাত্রা শুরু হচ্ছে, আপনাদের সবাইকে সাক্ষী রেখে যাত্রাটা শুরু করতে পারছি আরো স্ট্রংলি।
এই যে আজকে থেকে যাত্রা শুরু হলো আর কি, আপনারা দোয়া করবেন।
হ্যাঁ, আপনারা দোয়া করবেন।
আমার হচ্ছে একটা প্রডিউসারের কাছে একটা প্রশ্ন।
কেন দাঁড়াতে বললো তো? দাঁড়িয়ে দাঁড়িয়ে তুললে পরে ভালো লাগবে। হ্যাঁ, এখানে আসো আসো না তোমরা আরেকটু কাজই আমার সবচাইতে বেশি ভালো লেগেছে। তারপর ওটিটিতে হইচইতে একটা কাজ দেখেছি, সেটা ভালো লেগেছে। আমার মনে হয় যে ওর যে অ্যাপিয়ারেন্স স্ক্রিনে, দর্শক তো ওর চেহারাই মুগ্ধ হয়ে যায়, প্রথম প্লাস হচ্ছে ওর এইটা। আর সেই সাথে ওর যে অভিনয় দক্ষতা আছে, আমার মনে হয় যে ওকে নিয়ে আরো অনেক ভালো ভালো কাজ নির্মাতাদের করা উচিত বা ওকে এক্সপ্লোর করা উচিত। এটা আমার পরি সম্পর্কে আমার ব্যক্তিগত মতামত এটা।
ভাই, তাহলে আপনার কাছে কি বিষয়টা এমন মনে হয় না যে পরীমনিকে আমরা ইন্ডাস্ট্রিতে, আমাদের ইন্ডাস্ট্রি ঠিকভাবে ব্যবহার করেনি, আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, আরো ভালোভাবে অবশ্যই আরো বেশি ব্যবহার করা উচিত। আসলে ব্যবহার করা তো আসলে অনেক ক্ষেত্রেই হয় না, অনেক বাস্তবতার ক্ষেত্রেই হয় না। সেটা অনেক শিল্পী, শুধু পরীমনি না, আমাদের দেশে অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী আছেন যাদেরকে আমাদের যেভাবে আসলে পাওয়া উচিত আমরা অনেককেই পাইনি। সেটা নানান কারণেই হতে পারে, টেকনিক্যাল কারণে সবকিছু। কিন্তু যেহেতু পরীমনি এখনো চলমান, পরি যেহেতু পাখায় ভর দিয়ে উড়ে বেড়ায় সব জায়গায়, অতএব পরীর ক্ষেত্রে সেই সুযোগটা আছে।
এরকম যেরকম ভাবেই হবে, এটা ভালো হয়েছে যে একদম শুরু থেকেই আমরা সাথে আছি, একদম পলিশ টলিশ হয়ে যাওয়ার পরে যখন থাকতাম তখন হতো কি আমরা একদম শুরু থেকেই ওই ব্যাপারটা হয়তো সবার মধ্যে যেই ছোট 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 বিষয়গুলো যেভাবে আসলে ডে বাই ডে ইমপ্রুভ হয়, ওইটার সাথে আমরা থাকতে পারতাম, একটা পলিশ জিনিস আমাদের কাছে এসে পৌঁছাতো। তো আমি খুবই হ্যাপি যে একদম শুরু থেকেই আমি আছি এটার সাথে।
আর চঞ্চল ভাই কি দম নেওয়ার সুযোগ পাচ্ছেন?
চঞ্চল চৌধুরীর সঙ্গে
একের পর এক হচ্ছে সিনেমার সাথে আপনার হচ্ছে যুক্ত হতে, মাত্র দম শেষ করলেন বা শুট শেষ করলেন, দম নেওয়ার সুযোগ কি পাচ্ছেন নাকি?
হ্যাঁ, মাত্র আমার দম শেষ হলো আর কি।
মোটেই পাচ্ছে না মনে হয়।
দম শেষ হলো, তারপর বনলতা এক্সপ্রেসে করে একটা স্টেশনে নেমে এবার শাস্তি পেতে আসছি। হ্যাঁ, দুটো ছবি শেষ, এই ঈদেই রিলিজ হবে, দম এবং বনলতা এক্সপ্রেস। ও দুটো ছবি খুব ভালো হয়েছে আমার বিশ্বাস, কারণ ওখানে যারা আর্টিস্ট ছিলেন, কো আর্টিস্ট, আমি যাদের সঙ্গে কাজ করেছি, আমার নির্মাতা এবং টেকনিক্যাল টিম, সবাই খুব চেষ্টা করেছে যে ভালো কাজ করার জন্য। তবে একটা কথা আমাদের বিশ্বাস করতেই হবে, আমরা অন্য কোন দিকে কতটুকু আমরা এগিয়েছি সেটা আমরা জানি না, এটা প্রশ্ন সাপেক্ষ, কিন্তু সিনেমা, ওটিটি এগুলোতে কিন্তু আমরা অনেক দূরে গিয়েছি। এবং এটার পেছনেও কিন্তু আমি যে বারবারই বলছি, আমাদের দর্শক, আমাদের প্রডিউসার, আমাদের ডিরেক্টর, আমাদের কলাকুশলী, আমাদের অভিনেতা অভিনেত্রী, সর্বোপরি আপনারা যারা আমাদের সবসময় সাথে থাকেন।
কারণ সবাই দেখছে যে ইদানিং আমি কাজগুলো করছি তার মধ্যে হিরোই নাই, তো সবাই ভাবছে যে কি ব্যাপার, আমি হিরো ছাড়া কাজ কিভাবে স্টার্ট করছি এবং কিভাবে শেষ করছি। তো আবার যখন হিরোদের সাথে কাজ করি তো প্রমোশন আবার হিরোদেরকেও পাওয়া যায় না ঠিকঠাক করে। তো আমি কাজ করতে এসেও নানা ধরনের মানে এভাবে আমার বলা উচিত না, সবাই এমনিতেই আমাকে একটু সহ্য সহ্য বেশি ভাবে।
কেন কেন?
তারপর কেন জানি না, আমার মনে হয় যে আসলে কাজটাকে আমরা ফোকাস করি এবং সেটা হোক ওই যে এখন কি করবো লেহেঙ্গা পরে এখানে নাচানাচি করলে তো আসলে হয় না। দিন শেষে আমরা একটা বেঁচে থাকার মতো একটা কাজ চাই, একটা জায়গা চাই, সেখান থেকে ক্যারেক্টারটা বেশি ইম্পর্টেন্ট, চরিত্রটা ইম্পর্টেন্ট। সেখানে যখন আপনি চরিত্রকে বেশি ফোকাস করতে যাবেন তো ওই নারী কেন্দ্রিক ব্যাপারটাই চলে আসে, কারণ তো আমি নারী, তো আমি ওই হয়েই কাজটা যখন করি তো আমার ভালো লাগে যে আমার এই টিমটার মধ্যে আমি প্রথমে ডিরেক্টর যখন মানে বললো যে একজন নারী ডিরেক্টর, তো আমি বললাম ঠিক আছে চলো, প্রথম ভরসাটা পাওয়া গেল।
তানিয়া সামনে আসো, তুমি একটু সামনে আসো। হ্যাঁ ব্যাস,
বসলে ওদের দেখা যাবে না।
ওকে
টিমের সবাই একটু অ্যালার্ট প্লিজ।
রেডি।
সবাই জিজ্ঞেস করছিলেন না যে আমার এখানে অনেক মানে সাংবাদিকরা আছেন, তারা কিন্তু অনেকবারই আমাকে কোশ্চেনটা করেছেন যে আপনার পছন্দের একটা চরিত্র বলেন যেটা আপনি কখনো এখনো করেননি। তো আমি কিন্তু বলেইছি যে আমার রবীন্দ্রনাথের কোনো একটা সুন্দর একটা চরিত্র করার জন্য। তো আমার জীবনে এরকম একটা আকাঙ্ক্ষা ছিল যে কবে আমি চরিত্রটা করতে পারবো, সেখান থেকে ভাইয়াও করে নাই, বাবা সোনা সোহাগা হয়ে গেল। এই আত্মতৃপ্তিটা আসলে আমরা এই কাজটাকে একদম ঢেলে করতে চাই। দেখা যাক কতটুকু তৃপ্তি আমরা পাই এবং আপনাদেরকে দিতে পারি ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, আমরা পুরোটাই যথাযথভাবে চেষ্টা করব।
Thank you আপু। এরপরে আনন্দ সিদ্দিকের কাছে চলে যাচ্ছি। আপনি তো লিসাপুর সাথে আগেও কাজ করেছেন বাড়ির নাম শাহানায়। এখন এই যে ক্যাস্ট এবং রাইটার, সেখানেও আপনি কিন্তু এই দুইটা রোলই প্লে করেছেন এবং এখানেও সেই। সো এই দুইটা কাজ একসাথে করতে আপনার কিরকম, কতটা ডিফিকাল্ট, বা এটা আপনার কাজটাকে অ্যাকচুয়ালি ডিফিকাল্ট করছে নাকি ইজি করছে?
আমি মানে অ্যাজ এ রাইটার, যেহেতু আমি নতুন, এর আগে একমাত্র আমার বাড়ির নাম শাহানাই স্ক্রিন প্লে হিসেবে লেখা হয়েছে, but like you said, Lisa আপার সাথে আমার কোলাবোরেশন এবং লিসা গাজীর সাথে আমার কোলাবোরেশনের রেজাল্টস আপনারা সবাই দেখেছেন স্ক্রিনে, বাড়ির নাম শাহানা। সো ওই থ্রিলটা থেকে আমার মনে হয় কিভাবে কিভাবে আমাদের এই কাজটা খুব খুব দ্রুতই আসলে শাহানার কাজ করার সময়ই আমাদের ভেতরে এই জার্মটা ঢুকেছিল এবং আমরা সাহস করে আবারও ঝাঁপিয়ে পড়েছি দীপার মতো। এবং আমার কাছে মনে হয়েছে যে ওই লেখার ইনিশিয়াল বিটটা, এটা আমার জন্য একটা চ্যালেঞ্জিং বিট ছিল, because গল্পটা কিন্তু আমি আগে, বাড়ির নাম শাহানার গল্পটা কিন্তু আমার লেখা না, ওটা লিসাপার একটা শর্ট স্টোরির উপর বেস করে তারপরে আমি আর লিসাপা মিলে চিত্রনাট্য লিখেছিলাম।
এটা কান বন্ধ হয়ে গেছে একটা আমার।
2016 সালে যে পরীকে দেখেছি আমি এবং 2026 আজকে এই বর্তমান যে পরীকে দেখছি, অনেক পরিবর্তন, গল্প পছন্দের ক্ষেত্রে হোক, চরিত্র পছন্দের ক্ষেত্রে হোক, ব্যক্তিত্ব থেকে হোক, সবকিছুতে একটা মানে একটা আমরা পরিবর্তন
হ্যাঁ, এটাই সিস্টেম, এটাই ন্যাচার,
দেখতে পাচ্ছি যে কখন
এটাই। তুমি ওরকম দেখো, চিন্তা করে দেখো, সবাই এরকম।
এতক্ষণ আমি বেটার ছিলাম। আচ্ছা, তো এখন প্রশ্নটা হচ্ছে যে কখন মনে হচ্ছিল যে আসলে নিজের মধ্যে এই পরিবর্তনটা আনার দরকার এবং পরিবর্তন, পরিবর্তন এবং পরিমার্জনটা হচ্ছে?
হ্যাঁ, ওইটা বলো। এটা তো টাইমটা ঠিক করে লিখে রাখি নাই, বাট ডে বাই ডেই আমার মনে হয় যে প্রত্যেক দিন তো আলাদা, প্রত্যেকটা সময় আলাদা। তুমি সময়ের সাথে যাবা, সময়ের সাথে সাথে সুন্দর জিনিসটাই তুমি আসলে দিবা, ওটাই।
এবং জ্ঞান বাড়ে, পরিপক্কতা আসে আর কি।
Thank you, thank you.
আচ্ছা, thank you. Lisa আপুর কথা দিয়ে আমরা শেষ করি।
Thank you. আমার আসলে কোনো কথা নাই। আমি আপনাদের ভালোবাসা, আপনাদের উচ্ছ্বাস, আমাদের শিল্পীদেরকে নিয়ে, ছবিটা নিয়ে আমার ওটা খুবই ভালো লাগছে। অ্যান্ড আরেকটা হচ্ছে যে আমরা আছি এখানে, আমাদের শিল্পীরাও আছেন, আপনারা কথা বলবার ইচ্ছা থাকলে বলতে পারে। হ্যাঁ হ্যাঁ, অর্ক।
হুম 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 বলবে, হ্যাঁ।
আর আমাদের চারজন লিড ক্যারেক্টার, তার মধ্যে একজন আছেন অস্ট্রেলিয়ায় থাকেন, ওর নাম অর্ক দাস, সিডনি অস্ট্রেলিয়ায় থাকেন এবং উনি মেইন স্ট্রিম সিনেমায় কাজ করেন ওখানে এবং হলিউড সিনেমায় কাজ করেন। আমাদের বাংলাদেশেরই শিল্পী কিন্তু, এবং তার অভিষেক ঘটবে বাংলা সিনেমার প্রথম এই শাস্তি দিয়ে। তো আমরা খুবই অধীর আগ্রহে তার আসার অপেক্ষায় থাকবো এবং আমাদের সাথে আস্তে আস্তে যুক্ত হবে আরো অনেক অভিনেতা অভিনেত্রী, আরো অনেক কলাকুশলী। আস্তে আস্তে আপনারা তাদের নাম জানতে পারবেন। এবং সবশেষে হলিডে ইনকে আমার অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই আয়োজনটা সম্পন্ন করতে দেওয়ার জন্য। আর সবশেষে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ, আপনারা এসেছেন। Thank you.
নিয়ে আসতে
ডান। হায় রে প্রেম ভাই, আপনি একা একটা ছেলে মানুষ ভাই, আমি একটু প্রেমটা দেখি।
আস্তে আস্তে, এই আস্তে, আরে ভাই ধাক্কা দাও তো, পিছনে ধাক্কা দাও তো।
প্রথম কথা হচ্ছে যে ইন্ডাস্ট্রিটা আসলে সবাই মিলে একসঙ্গে কাজ করলে ইন্ডাস্ট্রিটা দ্রুত এগিয়ে যাবে এবং আশা করি যে আমাদের ইন্ডাস্ট্রি একটা প্রফেশনাল একটা ইন্ডাস্ট্রি হবে। এখন সেটা আমাদের জীবদ্দশায় আমরা দেখতে পারবো কিনা সেটা জানি না, কারণ আমরা যখন অভিনয় শুরু করি তখনও ভেবেছিলাম যে হয়ে যাবে, হয়নি, এটা আমাদের ব্যাড লাক। তা সেক্ষেত্রে আমি চিন্তা করে দেখেছি, যেমন এই ঈদে আমার দুটো ছবি আসবে, তিনটে ছবি আসার কথা ছিল, একটা ছবির ডিরেক্টরের নাম বলছি না আমি, উনি তখন বললেন যে আপনার তো দুটো ছবি আসবে এরপর এবং ফাইনাল একদম শেষ। আমি তখন বললাম যে আমাদের বাংলাদেশের যে স্ট্রাকচার ফিল্মের, সেটা প্রডিউসার বলি বা সব লেভেল থেকে একটা ছবি বছরে করে কোনো শিল্পী বা কোনো ডিরেক্টর আসলে এখানে তার জীবিকা নির্বাহ করতে পারবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় সত্যি যে আমি একটা ছবি করলাম, একটা ছবির যে রেমুনারেশন দেবে, অথবা আমাদের তো সেই জায়গাটা প্রফেশনাল জায়গায় আমরা পৌঁছাতে পারিনি, কিন্তু ব্যক্তিগত সম্পর্কের কারণেই কিন্তু আমাদের অনেক সময় কম্প্রোমাইজ করতে হয়। এটা আমি অভিযোগ হিসাবে বলছি না, এটা হচ্ছে বাস্তবতা। যেহেতু আমাদের ইন্ডাস্ট্রির অবস্থাটা এটা, আমাদের মার্কেটটা এরকম, বাজারটা এরকম, অতএব ভালো কাজ করাটাই আমাদের উদ্দেশ্য। সেখান থেকে কত আমরা ফিডব্যাক পাবো, কত আসবে, সেটা যখন হবে তখন হয়তো এই রেঞ্জগুলো বাড়বে। তা সেটা যেহেতু হচ্ছে না, তাহলে একজন আর্টিস্ট বছরে কিন্তু তাকে দু তিনটে ছবি কম করে হলেও পরে করতেই হবে, এবং সেই ছবিগুলো রিলিজের একমাত্র টার্গেটেড যে টাইম পয়েন্ট সেটা হচ্ছে ঈদ, দুই ঈদ। এখন এটা হতেই পারে, অনেক বড় বড় আর্টিস্ট ফিল্ম স্টার তাদেরও কিন্তু দেখা যায় যে এক ঈদে দুটো ছবি রিলিজ করছে, উপায় নেই, কারণ আমাদের ইন্ডাস্ট্রিটাই এই অবস্থায় আছে। আর আমি যে সবার সঙ্গে কাজ করছি, সব ধরনের চরিত্রে বা সব ধরনের ফিল্মে আমি কাজ করার চেষ্টা করছি, এটার পেছনেও এই একটাই যুক্তি যে আমাদের আলাদা কোনো স্ট্রাকচার দাঁড়ায়নি।
তো যদি আগে তো আমার পরিবারটাকে বাঁচাতে হবে, তারপর না স্পেশালিস্ট তৈরি হবে। যেমন আগে হচ্ছে জেনারেল এমবিবিএস, তারপরে কিন্তু স্পেশালিস্ট হয়, কেউ চোখের ডাক্তার, কেউ নাকের ডাক্তার, নাক কান গলা, কেউ হার্টের ডাক্তার, কেউ কিডনির, এগুলো কিন্তু আলাদা আলাদা হয়। তা স্পেশালিটিটা হচ্ছে পরে অর্জন করতে হবে। আসলে আগে প্রথম বেসিকটা আসলে আমাদের ঠিক হওয়া দরকার। এই কারণে শাকিবের সঙ্গে যখন আমি শাকিব খানের সঙ্গে তুফান যখন করি, উদ্দেশ্য কিন্তু একটাই ছিল যে আমাদের দুই ধরনের দর্শক আছে, একদম সত্যি কথা, এটা তো আপনারা খুব ভালো করে জানেন, আপনারা বহু বছর ধরে কাজ করছেন ইন্ডাস্ট্রিতে। শাকিব খানের একটা হিউজ একটা অডিয়েন্স আছে, বা আমাদের কাজের কিছু দর্শকও আছে, সেটা তুলনামূলকভাবে হয়তো কম বেশি বা যেটাই হোক না কেন। তা আমি ওইটা আমার একটা চিন্তা ছিল যে আমরা একসাথে যদি কাজ করি তাহলে আমরা সব ধরনের দর্শককে আমরা পাবো, সিঙ্গেল স্ক্রিনও হল ভর্তি দর্শক পাবো, তারপর সিনেপ্লেক্সও পাবো। এবং এই যে আমরা যেটা যদি আলাদা করে যদি বলি যে আর্ট ঘরানার কিছু ফিল্ম হচ্ছে, ছবি হচ্ছে, যেগুলো হয়তো ঠিকমতো বাজেটও বা ইন্টারন্যাশনালি তারা অনেক সুনাম অর্জন করছেন, কিন্তু ওই ছবিগুলো কিন্তু আমাদের দেশের দর্শকরা কিন্তু দেখতে পাচ্ছেন না, কারণ ওই স্ট্রাকচারটা ওইরকম ভাবে তৈরি হয়নি যে কমার্শিয়াল ছবি ছাড়া ওই চালিয়ে আবার টাকাগুলো তোলা। তা সব জায়গাতেই যদি আমাদের এই মিলেমিশে আমরা যদি কাজ করি তাহলে কিন্তু প্রত্যেক সব ধরনের ছবি এগিয়ে যাবে এবং ফাইনালি যেটা হবে যে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিটা আগাবে, যেটা খুব জরুরি দরকার। এই কারণেই আসলে আমি এবং আমার মতো করে যদি আর 5 জন বা 10 জন আর্টিস্ট যদি এরকম চিন্তা করেন যে না আমরা ভালো ভালো কাজ করব, দ্বিধা দ্বন্দ্ব সবকিছু ভুলে গিয়ে, কেউ কারোর শত্রু না, আমরা তো কেউ কারোর শত্রু না, কারোর যোগ্যতা কেউ কেড়ে নিতে পারে না। এখন এই ঈদে 10টা ছবি হবে বা 8টা ছবি হবে, 8টা ছবি দর্শক দেখবে। তো আমাদের বাংলাদেশের দর্শক কিন্তু অদ্ভুত, অদ্ভুত সুন্দর, শুধু অদ্ভুত না, অদ্ভুত সুন্দর এবং ভালো। এবং দর্শককে যদি সঠিক জিনিস, এটা আমি আমার ক্যারিয়ার দিয়ে আমি বলতে পারি যে সেই রূপকথার গল্প বা মন পুরাতে শুরু করে সর্বশেষ যে সিনেমাটি আমি অভিনয় করেছি, দর্শক ওই ছবিগুলো দেখেছে। তাহলে আমি তো ওই অর্থে ধরতে গেলে কমার্শিয়াল কোনো হিরো না বা আমার ওই ধরনের কোনো ভ্যালুজও নাই, কিন্তু সেই গল্পটা, সেই নির্মাণটা, সেই অভিনয়টা দর্শকের ভালো লেগেছে এবং দর্শক যখনই ভালো কিছু পায় দর্শক কিন্তু ঝাঁপিয়ে পড়ে, আমাদের ভালোটা কিন্তু তারা মূল্যায়ন করে। এখন আমি কাজ খারাপ করলাম অথচ বলছি যে আমার দর্শক কেন আসছে না, দর্শক টানার দায়িত্ব তো গল্প দিয়ে, মেকিং দিয়ে, অভিনয় সবকিছু দিয়ে দর্শক টানার দায়িত্ব আমাদের, নির্মাতাদের, টেকনিশিয়ানসদের, বা আমরা যারা কাজ করি স্ক্রিনে, যা সামনে যারা কাজ করি। তা সো যদি এই ঈদেও যদি অ্যাটলিস্ট 5টা ছবি যদি ভালো হয়, ফাটাফাটি যদি 5টা ছবি হয়, আমার বিশ্বাস যে একজন দর্শক 5টা ছবি দেখবে। কিন্তু আমরা মনে করি যে একটা ছবি দেখলে বড় আর দেখবে না, ব্যাপারটা তো তা না। আমি তো একবেলা খেয়ে বাঁচতে পারবো না, আমাকে তো তিন বেলায় খেতে হয়। তো ঠিক ছবি দেখার ক্ষেত্রে ভালো যে যত সংখ্যা বাড়বে, আমরা কিন্তু সেই সংখ্যার সাথে, আমরা একটা ওটিটি প্ল্যাটফর্ম যখন সাবস্ক্রাইব করি, আমরা বেছে বেছে কিন্তু 20টা 30টা 40টা সবগুলো কাজই দেখি, একটা কাজ নিয়ে পড়ে থাকি না। হ্যাঁ, তাৎক্ষণিকভাবে হয়তো বা একই সঙ্গে রিলিজ হওয়া সিনেমা হলগুলো পাওয়া এক্ষেত্রে একটু ঝামেলা হয়, কিন্তু আমার কথা এই প্রতিযোগিতাটা থাকা উচিত যে একই সাথে 8টা 10টা ছবি রিলিজ হচ্ছে, যে বেশি ভালো করবে সে দর্শক পাবে, তার ছবি টাকা আর্ন করবে, প্রডিউসার আবার পরে আবার ছবি বানাবে, তাই না? <laughs> Thank you.
Thank you চঞ্চল ভাই।
এই কারণে আজকে এসছি সবাই, একটা উদযাপন করতে এসছি, একটা নতুন ছবির গল্প বলতে এসছি, আপনাদের সাথে ভাগ করে নিতে এসছি। আমরা একটু শুনি, এটা যদি সম্ভব হয় ভালো লাগবে। রীতির প্রশ্ন ছিল যে রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি এবং এই শাস্তি এর মধ্যে পার্থক্য বা মিলগুলো কি? জীবনে কিছু কিছু গল্প থাকে না, যে সমস্ত গল্পগুলো আপনি ছোটবেলায় হয়তো পড়েছেন, তারপর আপনি বারবার পড়েন, এবং যত দিন যায় আপনি যখন নতুন আলোকে পড়েন তখন সেই গল্পটা আবার অন্যভাবে দেখা দেয়। সেরকমই একটি গল্প শাস্তি। এটা আমার মানে আমি বইছি আর কি শাস্তি গল্পটা নিয়ে, এবং এই গল্পটা নিয়ে কাজ করবার আমার দীর্ঘদিনের ইচ্ছা ছিল। আমি বিলেতে থাকি, ওখানে আমি নাট্যকর্মী, সেখানে নাটকেরও চেষ্টা করেছিলাম, কিন্তু কোভিডের কারণে হয়ে ওঠে নাই। তারপরে ভাবলাম যে এই গল্পটা আমি পর্দায় রূপ দিতে চাই। কেন? এবং এইটার একটা রূপান্তর, মানে আজকের দিনে শাস্তি কিরকম হতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তির যে বীজটা আছে, সেই বীজটা আমি আমাদের গল্পে, আমি আর আনন্দ সিদ্দিকা একসাথে গল্পটা লিখেছি, আমি আমাদের গল্পে রোপণ করেছিলাম। আপনারা দেখবেন যে আমরা এই আধুনিক জীবনে, মানে আমাদের আজকের বাংলাদেশে, আজকের ঢাকায় আমরা যে সমস্ত যা দেখি, হ্যাঁ, আমাদের ভিতরের উচ্ছ্বাস, বেদনা, যন্ত্রণা, চিৎকার, তারপরে আপনার বিশ্বাসঘাতকতা, এগুলো তো আমরা নিত্য নৈমিত্তিক ভাবে আমাদের জীবনের সঙ্গী হয়ে গেছে। আর সাথে সঙ্গী হয়েছে আপনার সোশ্যাল মিডিয়া, তার একটা উত্তাপ আছে, তার একটা কি বলবো শাস্তি আছে। সেই সমস্ত ব্যাপারগুলো এমনভাবে আমাদের ধাবিত করে যে আমরা কিন্তু সেইগুলো আমরা আমাদের পরিবারের মধ্যে দেখি, আমাদের পরিবারের মধ্যে সেটা ছায়া ফেলে। তো এইরকম একটা গল্প আজকের দিন এবং এই সময়কে বুঝতে এই গল্পটা আমাকে ভীষণভাবে সাহায্য করেছে। এবং এই সময়কে বুঝতেই কিন্তু বোঝার যে আপনার কি বলবো, বোঝার যে চেষ্টা, বোঝার যে প্রয়াস, না বুঝতে পারার যে অসহায়ত্ব, এই ব্যাপারগুলো এই গল্পে উঠে আসবে। তো মানে যদি আমি বলি মিল কোথায়, তাহলে মিলগুলো আছে আমাদের যে মানসিক যন্ত্রণা, আমাদের যে মানসিক বৈপরীত্য, আমরা এক বলি মুখে এক বলি, কিন্তু দেখা যায় অন্য, এই সব কিছুরই মিলটা ওইখানে।
ওনাদের প্রতি আমাদের একটা আলাদা কৃতজ্ঞতা যে এরকম একটা ছবির সাথে ওনারা আছেন এবং এই ছবিটাকে যতদূর নিয়ে যাওয়া যায় আমরা চেষ্টা করতে পারি।
লিসা আপু, একটা প্রশ্ন রাখবো আপনার কাছে যে এই সিনেমাটা 2004 সালে চাষী নজরুল ইসলাম, পূর্ণিমা এবং রিয়াজ নিয়ে করেছিল, সেকেন্ড বার আপনি আবার করলেন চঞ্চল চৌধুরী এবং পরীমনি আপুকে নিয়ে, কেন আসলে?
জি জি জি। আমার ওই ছবিটা দেখা হয় নাই, আমার সেটা দুর্বলতা, দেখিনি আমি, কিন্তু আমি শুনেছি যে ছবিটি নির্মিত হয়েছে। তবে আমি যেটা বলছিলাম, যেটা চঞ্চলও বলেছে যে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি গল্পটার বীজটা নিয়েছি। একটা প্রতিটা গল্পের তো একটা বীজ থাকে যেখান থেকে আপনার শাখা প্রশাখা বা ডালপালা মেলে, তো সেই থেকে ওই বীজটা আমরা নিয়েছি। কিন্তু সেই বীজটা আমরা আজকে বাংলাদেশে, আজকে ঢাকায় রোপণ করা হয়েছে এবং সেখান থেকে যে গল্পটা বেরিয়েছে সেটাই শাস্তি। কিন্তু তো শাস্তি দেখতে গেলে যদি রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তিটাকে আপনারা পুরোপুরিভাবে চান, সেটা কিন্তু হবে না, এটা একেবারেই রূপান্তর।
অ্যাডাপ্টেশন, রূপান্তর,
এটা রূপান্তর, কিন্তু আপনার যেই বেদনা, যেই মানসিক যন্ত্রণা, যে আবেগটা আছে সেটা আমরা চাইবো আর কি আমাদের গল্পেও যাতে একইভাবে থাকে, কিন্তু ঠাকুর তো ঠাকুরই।
ধারা বর্ণনা দিয়ে শুরু করি যে বাংলাদেশের সিনেমা যদি শেষ 20-25 বছরের ইতিহাস যদি আমরা দেখি, আমাদের সিনেমা কিন্তু অনেক দূরে গিয়েছে। জাতীয় থেকে আন্তর্জাতিক পর্যায়ে আমাদের যে বিচরণ, এটার জন্য আমরা সবাই আসলে গর্বিত এবং এর অংশীদার কিন্তু বাংলাদেশের দর্শক, নির্মাতা, কলাকুশলী সবাই, প্রডিউসার থেকে শুরু করে সবাই। তা আমরা সবসময় আসলে চেষ্টা করি ভালো কাজ করার জন্য, যাতে দেশের গণ্ডি পেরিয়ে সারা বিশ্বে আমাদের সিনেমা যেন একটা আলাদা জায়গা দখল করতে পারে এবং আমাদের সুনাম অর্জিত হয়। তো সেই লক্ষ্যে আমরা কাজ করি। তা এই ধরনের প্রজেক্ট যখন করার সুযোগ আছে তখন তো আর না করার কোনো উপায় থাকে না। আর আমি রবীন্দ্রনাথ তো সবসময় সমসাময়িক, আমরা এটা মানি। তা রবীন্দ্রনাথের কোনো গল্পে আমার এখন পর্যন্ত কাজ করা হয়নি, তা এটা একটা বড় সুযোগ ছিল যে রবীন্দ্রনাথের গল্প নিয়ে, যদিও এটা অ্যাডাপ্টেশন, অনেকে হয়তো বা ভুল ভাবতে পারেন যে বোধহয় হুবহু রবীন্দ্রনাথের যে শাস্তি সেটাই বোধহয় সেই চরিত্রগুলোই বা সেই গল্প, সেটা না, আসলে এই সময়ের উপযোগী করে লিসা আপা সেটা বানাচ্ছেন সিনেমাতে। তা এটা একটা সুযোগ আমি মনে করি যে এই ধরনের চরিত্রে বা গল্পে কাজ করা। আর দ্বিতীয়ত, আমরা যারা টিম মেম্বার আছি এখানে, আমি এখন পর্যন্ত যে কয়েকজনকে জানি, লিজা আপার বাড়ির নাম শাহানা দেখার পর আমার মনে হয়েছে যে উনি দারুণ কাজ করেন, ওনার কাজের আরো বিস্তৃতি ঘটা উচিত, সেটা দেশে অথবা বিদেশে, এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের যে অর্জন, যেটা আরিফ যেটা বললো যে এই মুহূর্তে রটারড্যামে আমাদের 3টা ছবি প্রদর্শিত হচ্ছে, এটা কিন্তু কম গর্বের কথা না। একই বছরে 3টা ছবি আন্তর্জাতিক এরকম একটি মানে চলচ্চিত্র আসরে প্রদর্শিত হচ্ছে, এটা আমাদের জন্য গর্বের। এবং সবকিছু সম্ভব হয়েছে আপনারা সাথে আছেন, আপনাদের প্রচার প্রচারণা, দর্শকদের সাপোর্ট, যে আমরা এরকম কাজ করতে পারি।
ভালো ভালো নির্মাতা আমরা পেয়েছি, ভালো ভালো টেকনিশিয়ানস পেয়েছি। আমাদের দেশে এখন আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে যত বছর কাজ করছি, ক্যামেরার সামনে অথবা ক্যামেরার পেছনে যারা কাজ করেন আন্তর্জাতিক মানের অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে আমাদের কলাকুশলী খুব ভালো কাজ করছেন। তারা যে কোনো ধরনের কাজ করতে পারেন এবং বিশ্বের সাথে তাল মিলিয়ে বা চ্যালেঞ্জ দিয়ে ভালো সিনেমা আমাদের বাংলাদেশে তৈরি হতে পারে, আমরা সেই জায়গাটা আমরা পেতে পারি, এটা আমি বিশ্বাস রাখি। আর ফান করে হলে পরেও আনানের সঙ্গে বাড়ির নাম শাহানা দেখার পর একদিন কথা হচ্ছিল ওর বাসাতেই আড্ডা দিতে দিতে, আমি ছোটন আনান, যে আমরা একসাথে বোধহয় একটা কাজ করা উচিত। আনানের অভিনয় আমি খুব আমার ভালো লেগেছিল, তো তখন বলেছিল হ্যাঁ আমরা কাজ করবো, কিন্তু এত তাড়াতাড়ি যে সেটা সম্ভব হবে লিসা আপার কারণে আমি সেটা বুঝতে পারিনি। আর পরীমনির কথা কি বলবো, এটা তো বলার কোনো অপেক্ষাই রাখে না। তা আমি এই আসলে যে বসে আছি ওনার সঙ্গে আমার প্রথম কাজ, পরীর সঙ্গে প্রথম কাজ, আনানের সঙ্গে, মানে সবই মোটামুটি প্রথম। আর এবং আমার প্রথম ভাগ্যটা বোধহয় একটু ভালো হয়, এই আত্মবিশ্বাসটা আমার মধ্যে আছে, কারণ আমি যে কটা কাজ করেছি সবগুলো কাজই হয় ওই ডিরেক্টরের প্রথম কাজ অথবা তার সাথে আমার প্রথম কাজ। তো এটা একদম বোধহয় কাকতালীয় হতেই পারে যদি এখান থেকে ভালো কিছু হয়। আমরা চেষ্টা করবো ভালো কিছু করার। সবকিছু মিলিয়েই আসলে এই ছবিটার জন্য আমার একটা আলাদা আগ্রহ তৈরি হয়েছে এবং চেষ্টা করব কাজটি ঠিকঠাক মতো করতে।